আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা নিউজ নিয়ে চলে এসেছি, যেটা প্রকাশ হয়েছে প্রথম আলো, দৈনিক আলোকবার্তা, আরও বিভিন্ন ওয়েবসাইটে এই নিউজটা তৈরি হয়েছে। যারা তোমরা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছ তাদের রেজাল্ট প্রকাশ হবে কবে? তোমরা অবশ্যই যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট প্রকাশ হবে কবে, এটা নিয়ে সবাই আগ্রহে বসে আছো। আমি বিস্তারিত তোমাদের পড়ে শোনাচ্ছি কবে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবা। চলতি বছরে 2000 এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অক্টোবর মাসের প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একাধিক সূত্রে জানিয়েছে, উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হওয়ার পর অক্টোবরের মাঝামাঝি কিংবা সর্বোচ্চ 19 অক্টোবরের মধ্যেই ফলাফল প্রকাশ হতে পারে। তোমাদের বেশি সময় নেবে না, অলরেডি আজকে 6 তারিখ, 19 অক্টোবরের ভিতরেই তোমাদের রেজাল্ট দিবে, এর বেশি তারা সময় নেবে না। ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ অধ্যাপক SM Kamal Uddin Haider জানিয়েছেন, বর্তমানে খাতা মূল্যায়নের কাজ দ্রুত গতিতে চলছে। আশা করা যাচ্ছে নির্ধারিত সময়ের মধ্যেই ফল প্রকাশ করা সম্ভব হবে। এর আগে চলতি বছর 13ই সেপ্টেম্বর শিক্ষা বোর্ড থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেখানে বলা হয়েছিল, উত্তরপত্র সঠিকভাবে মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষা ও সংশ্লিষ্ট পরীক্ষাদের অতিরিক্ত 2 দিন সময় দেওয়া আছে। পরীক্ষা অনুযায়ী সময়সূচি। এবছর এসএসসি সমমান পরীক্ষা শুরু হয়েছিল। মূল সূচি অনুযায়ী 13 আগস্ট শেষ হওয়ার কথা থাকলেও কয়েকটি বিশেষ স্থগিত হওয়ার পরবর্তী নতুন পরীক্ষা অংশগ্রহণ করে শেষ হয়েছে 19শে আগস্ট। পরীক্ষার সংখ্যা মোট 11টি বোর্ডের অধীনে এবার পরীক্ষা দিয়েছে 12,51,111 জন শিক্ষার্থী। এর মধ্যে ছেলে শিক্ষার্থী 6,18,015 জন এবং মেয়ে শিক্ষার্থী 6,33,096 জন। সারা বাংলাদেশে 2,797টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উল্লিখিত বিষয়ে প্রায় 27,000 শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ নেয়নি। তো তোমাদের মোটামুটি ফলাফল প্রকাশ হয়ে যাবে অক্টোবরের মাঝামাঝি। আর অবশ্যই সকল আপডেট পেতে আমার সাথে থাকবে। আমি তোমাদের নতুন যত আপডেট আছে অবশ্যই আমার এই চ্যানেলে আমি আপলোড করব। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত হয়ে যাও। আর তোমাদের যদি কোনো কিছু প্রয়োজনীয় জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের এগুলোর সকল কিছু উত্তর দিব ইনশাল্লাহ। আর আমার যে এই যে ওয়েবসাইটে সবসময় সকলে দৈনিক আলোকবার্তা এখানে সকল কিছু সবসময় সবার আগে শিক্ষামূলক আপডেট প্রকাশ হয়ে যাবে। আর এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে তোমরা দেখতে পারবা তোমাদের সকল আপডেট ইনশাল্লাহ। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।